সকল জ্বালা যাবে দূরে, থাকবো রে চরণ তলে। দয়াল রে তর মনের মতন পুরাইলে, বাজান রে তর মনের মতন স্বাদ নিলে। আমারে পুরাইয়া তুমি নিজেই বাস নয়ন জলে, আমারে পুরাইয়া তুমি নিজেই বাস নয়ন জলে। মাওলা রে তোর মনের মতন পুরাইলে, বাজান রে তোর মনের মতন পুরাইলে। আবারও আমার একটি লেখা গান নিয়ে আসলাম দয়ালের কৃপায়। জানি আমার এই ক্ষুদ্র জ্ঞান দিয়ে আমি আপনাদের জন্য ভালো কোনো গান লিখতে পারি না, কিন্তু চেষ্টা করি যতটুকু জ্ঞান আছে ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরার। এখন প্রেমে পুরা দেহ সে বিষয়ে একটি গান। দয়াল ভক্তকে পুড়ে পুড়ে আবার নিজেই কাঁদে, এই বিষয়টি গান। দয়াল রে তোর মনের মতন পুরাইলে, আমারে পুরাইয়া তুমি নিজেই বাস নয়ন জলে। আমারে পুরাইয়া তুমি নিজেই বাস নয়ন জলে। দয়াল রে তোর মনের মতন পুরাইলে, বান্ধব রে তোর মনের মতন পুরাইলে। কামারিয়ায় লোহা পুরে গো, পুইরা করে লাল, তেমনি ভাবে আমায় দয়াল পুরলা চিরকাল। কামারিয়ায় লোহা পুরি গো, পুইরা করে লাল, তেমনি ভাবে আমায় দয়াল পুরো চিরকাল। তবু তোমার প্রেমের কাঙ্গাল রাইখো রে চরণ তলে। দুলুচান, তবু তোমার প্রেমের কাঙ্গাল রাইখো রে চরণ তলে। দয়াল রে তোর মনের মতন স্বাদ নিলে, বাজান রে তোর মনের মতন স্বাদ নিলে।
তুমি তো জানো রে দয়াল, আমি কি দনের কাঙ্গাল, যাই না বুইজা কেন তুমি পুরাও চিরকাল। তুমি তো জানো রে দয়াল, আমি কি দনের কাঙ্গাল, যাই না বুইজা দয়াল তুমি পুরাও চিরকাল। তুমি থাকতে কেন এই হাল কাম জ্বালায় মোর মন জ্বলে। তুমি থাকতে কেন এই হাল, ওরে দরদ কাম জ্বালায় মোর মন জ্বলে। দয়াল রে তোর মনের মতন পুরাইলে, বাজান রে তোর মনের মতন পুরাইলে। বাউল সাদ্দাম বলে যত পুরাও রে, তাতে দুঃখ নাই। তোমার প্রেমের রাজ্যে আমি যদি ঠাই পাই। বাউল সাদ্দাম বলে যত পুরাও রে, তাতে দুঃখ নাই। তোমার প্রেম রাজ্যে যদি বাজান আমি ঠাই পাই, সকল জ্বালা যাবে দূরে, থাকব রে চরণ তলে। সকল জ্বালা যাবে দূরে, থাকব রে চরণ তলে। দয়াল রে তর মনের মতন পুরাইলে, বাজান রে তোর মনের মতন স্বাদ নিলে। আমার পুরাইয়া তুমি নিজেই বাস নয়ন জলে, আমারে পুরাইয়া তুমি নিজেই বাস নয়ন জলে। মাওলারে তোর মনের মতন পুরাইলে, বাজান রে তোর মনের মতন পুরাইলে।